নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে recipe তৈরি করছি কুমড়োর ছক্কা। তার জন্য আমি কুমড়ো নিয়েছি, পাঁচশো গ্রাম কুমড়ো আমি পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। তিনটে আলু নিয়েছি আর লাগছে টমেটো। আলু আর কুমড়ো এবার কেটে নেব। বাচ্চা থেকে বড় সকলেই প্রিয় খাবার। এটা পুরোনো দিনের সাবেকি রান্না, মা ঠাকুমাদের অত্যন্ত পছন্দের পছন্দের রান্না। এটা লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, এবার কুমড়োগুলো আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি লবণ দেব না, লবণ দিলে জল ছেড়ে দিবে, ভাজাটা খুব ভালো হবে না। কুমড়োগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কুমড়ো ভেজে তুলে নিলাম, দিয়ে আমি বাদামগুলো ভেজে নেব। কুমড়োর ছক্কায় আমি বাদাম দেব, আপনারা ইচ্ছে করলে ছোলা দিয়ে করতে পারেন, ছোলা দিয়েও খুব ভালো লাগে। তেল গরম হয়ে এসছে, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা আমি একদম গ্যাসের লো ফ্লেমে, গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি ভেজে নেব যতক্ষণ ফোড়নের সুগন্ধ না বেরোয়। এবারে আমি গুঁড়ো মশলা, হলুদ, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে, ধনে গুঁড়ো আমি গরম জলে ভিজিয়ে আমি গুলে নিয়েছি। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। এই সময়ে আমি একটু হিং দিয়ে দিব। হিং দিয়ে আমি বেশিক্ষণ নাড়ব না। এবার আমি আলু দিয়ে দিব। আলুগুলো একটু ভালোভাবে আমি কষিয়ে নেব। এই সময় আমি কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম।
টমেটোগুলো যতক্ষণ নরম না হয়ে আসে ততক্ষণ আমি এটা রান্না করে যাব। এইভাবে আমি ভেজে নেব। এই সময় আমি অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। এবারে কুমড়োগুলো দিয়ে দিলাম। এখনও রান্নায় আমি লবণ ব্যবহার করিনি, এবারে আমি লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আলু কুমড়ো সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে আমি ঢাকা দিলাম পাঁচ মিনিট মতো। কুমড়োর ছক্কা তৈরির জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। আছে গোটা জিরে, ধনে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা দারচিনি আর লবঙ্গ। গ্যাসের ফ্লেম আমি একদম লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ঢাকনা খুলে দেখি সেদ্ধ হয়েছে কি। সেদ্ধ হয়ে এসছে। এই সময়ে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেম একটু কমিয়ে দিলাম, দিয়ে আরও দু মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। কুমড়ো তরকারি হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর সুসিদ্ধ হয়েছে। কুমড়োগুলো গোটা গোটা আছে কিন্তু সিদ্ধ হয়েছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেব ভাজা মশলাটা। এবারে অল্প একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম বাদামগুলো।
তৈরি হয়ে গেল কুমড়োর ছক্কা। কেমন লাগলো আমার রান্না? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। পুরোনো দিনের সাবেকি রান্না, মা ঠাকুমাদের হাতের রান্না, রুটি লুচি ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। যদি আমার রান্না ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।